What is up guys, it's me Wilson and welcome to my official YouTube channel. তো guys, motovlog করতে বের হইতেছি। সো সাইকেলের অবস্থা খারাপ, মোটামুটি অনেক খারাপ। সো সাইকেলের ন্যাকড়া নেই, এখন বাইকের ন্যাকড়া দিয়ে ই করবো আর কি, মানে একটু একটা মশা দেবো আর কি। দেখতে পারতেছেন, এটা দিয়ে সবসময় মোছা হয়। তো গাইস, মোটামুটি সাইকেলের মোছা শেষ। তো এখন বের হইতেছি আর কি। গেটটাতে তালা মেরে দিতে হবে। ও কিরে, সাইকেল এমন করে কে? গেটটাতে তালা মেরে দিতে হবে। সবাই ঘুমায় গাইস, আম্মুর কাছে চাবি আছে, ভিতর দিয়ে মেরে দিতেছি এই, কারণ সবাই ঘুমায়। আমি প্রায় সাতটা বাজে বের হইছি। আমি ঘুমাই না সকালে গাইস, ফজর পর পর মানে ফজর নামাজের পর পর আর ঘুমানো হয় না। আমি কিছুক্ষণ ফোন টিপি, এরপর কোরআন তেলাওয়াত করি, দেন গাইস সাইকেল নিয়ে রেগুলার বের হয়ে যাই। যদিও দুই দিন মিস্টেক গেছে আর কি, তো প্যারা নাই, এখন থেকে আর মিস হবে না। একটু ঘুরতে যাবো আর কি, অনেকদিন ঘুরতে যাওয়া হয় না, তো let's go. তো গাইস আমরা যাইতেছি এই রোডটা দিয়ে একটু, মানে যতটুকু যাইতে ভালো লাগে। তো গিয়ে এসে অ্যান্ড আপনারা যারা যারা চিনেন না দেখেন, আর গাইস সামনে একটা আমাদের এই চাঁদপুর এরিয়াতে একটা নতুন এই পার্ক হচ্ছে, আপনারা সবাই জানেন কম বেশ, ওপারল্যান্ড পার্ক। সো এটা নিয়ে একটা ব্লগ করছিলাম আমি আরও অনেক মাস আগে। নতুন বলতে পুরান হয়ে গেছে, মোটামুটি পুরানি। এটা এটা নিয়ে যেহেতু ব্লগ করে ফেলছি, সো এটার ব্লগ যারা যারা দেখেন নাই আমার চ্যানেলে আছে, দেখে নিয়েন। সো চিনা চিনা লাগে গাড়িটারে, বাট চিনি না তবুও। সো এখন আমরা ওইটার সামনে দিয়ে যাব, সো আবার দেখে নিয়েন। আর গাইস আমাদের এদিকে মানে আমাদের ব্রিজ, ওইটা হচ্ছে ব্রিজ, ভিডিও নিতে মন নেই। সো ব্রিজের এই পার হতে হইতেছে উপজেলা, যতটুকু জানি এটা উপজেলা।
সো আর সামনে মডেল মসজিদ, এই জায়গাটারে মানে পুরো পাংখা বানিয়ে ফেলতেছে। এই জায়গার যদি আগে এত বেল ছিল না, মানে আমাদের বাড়িতে ওই সাইডে, এটা হচ্ছে এই সাইডে, এটা হচ্ছে ব্রিজের এই পার। সো এখন এটা কি হইতেছে গাইস, মানে পুরাই দিকে উপজেলা হয়ে গেছে, একটা সরকারি মডেল মসজিদ হয়ে গেছে, এরপর সামনে পুলিশ ফাঁড়ি, তো হ্যান ত্যান অনেক কিছুই। সো এই আর কি। আর গাইস এই মানে ইস্টার্ন টিউটোরিয়াল ব্লগটার জন্য দিতে পারি নাই, সরি, ব্যাপার না, কালকে আসবে। ইয়া দেখতে পারতেছেন আমি একা, আমার সাথে হাবিব নেই, হাবিব হাবিব নাকি প্রাইভেট প্রাইভেট আছে। সো এই আর কি। সো কালকে টিউটোরিয়াল ভিডিওটা আসবে। এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি আর কি, যেটা আমরা বলি পুলিশ ফাঁড়ি, ফাঁড়িয়ে বলে। সো এই আর কি। তো গাইস এ হচ্ছে ওপারল্যান্ড, এ হচ্ছে সেই ওপারল্যান্ড গাইস। এটার ভিতরে এসে আমরা ভিডিও করছিলাম। আর এদিকের ভিউটা মারাত্মক সুন্দর, এই রাস্তার চারপাশ ওই দিক সেই আছে। এটার ভিতরে আরো সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের রাইড আছে, এক একটা রাইডের এক একটা দাম। সো ঈদের সময় তো গাইস কি বলবো, একদম ভরাট হয়ে যাবে এইভাবে। এমনিতেও শুক্রবারে এটা ভরাট হয়ে যায়, আর রেগুলারই কম বেশ মানুষ থাকে। সো ঈদের সময় তো বোঝা যেতেছে, মানে যেটা চলে না ঈদের সময় ওইটাও চলবো। তো গাইস এখন যাইতেছি পালপাড়ার দিকে। সো ওই দিকটা একটা ঘুরান দিয়ে আসি, এই ওটাই মানে এই রাস্তাতে যেহেতু আসছি আর বেশি দূর নাই। কুয়াশার জন্য গাইস দেখা যাইতেছে না, কিন্তু অন্য সময় ঠিকই দেখা যায় ব্রিজটা। সো ব্রিজের ওইদিকে একটু বসবো, দেন গোয়িং টু হোম। আর গাইস দেখতে পারছেন কি পরিমাণে গাড়ি পড়ে আছে। ওই পুলিশ ফাঁড়ি যেটা দেখাইছিলাম ওইটার গাড়ি এখন এদিকে রাখে। মানে গাইস অনেক ভালো ভালো ব্র্যান্ডের গাড়ি পড়ে আছে। আহ দেখছিলাম মাজদা দেখছিলাম এদিকে না, ওই কুমিল্লা থানাতে মাজদা দেখছিলাম পড়ে আছে, কেমনে জানি ধইরা ফেলে। আর যে মালিক মনে হয় না ছুটাইতে দেয়, মানে গাড়িগুলো ছাড়ে, ছাড়লে তো এত লাখ টাকার কোটি টাকার গাড়ি সবাই টাকা দিয়া মানে নিয়ে যেত। এদিকে ছাড়ে না তারা। পরে বছর খানিক না জানি মাস খানিক না মাস না বছর পর পর মেবি কাস্টমস কাস্টমে বিক্রি হয় এগুলা, জানি না এত কিছু, শুনছিলাম আর কি যতটুক। তো গাইস এদিকের ভিউটাও সুন্দর, মানে ভালোই লাগে সকাল সকাল। দেখতেই পারতেছেন এক সাইডে নদী আর এক সাইডে গাছগাছালি এই আর কি, প্রাকৃতিক পরিবেশ গাইস অলওয়েজই বেস্ট। তো গাইস যেটা বলতেছিলাম, মানে এদিকে আর পরিবেশগুলা আরো সুন্দর, আরো মানে পার্টনার নিয়ে আরো কয়েকজন নিয়ে আমরা ভিতরেও যাব। ওই সাইডে আরো সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা তো ওই সাইডে গেলে গাইস আরো সুন্দর সুন্দর ভিউ দেখা যাবে। ওইটি আরো আগে ঘুরে ফেলছি, সো আপনাদেরকেও দেখানোর বাকি আর কি, আপনাদের দেখানো বাকি এই আর কি। কি আমার চাকাতে কি হাওয়া কম নাকি বুঝলাম না, পিছেরটাই তো ঠিক আছে, সামনেরটা হালকা একটু দিলেই চলবো। আর গাইস আজকে স্ট্যান্ড মোডে বের হই নাই, মানে আমি আমার কথা বলতেছি নর্মালি স্যান্ডেল পরে বের হইছি, শু লাগাই নাই। সো গাইস একটা কথা ভাবতেছিলাম, মানে আমার যে এখন যে হেলমেট বিএমএক্স হেলমেট, এগুলাতে কয়েকজন বলছিল যে সুন্দর ভিউটা আসে না, মানে হ্যান্ডেলটা অর্ধেক আসে আর কি, হাত এতটুকু আসে, সবসময় ঠিকঠাক আসে না। সো ভাবতেছি ফুল ফেস নেওয়ার জন্য, মানে একটু ভালো থেকে নিলে পাতলাগুলা পাওয়া যায় আর কি। হেলমেট যেহেতু মনে করেন তিন হাজার সাড়ে তিন হাজারের ভিতরে কত ফুল ফেস হেলমেট আছে, বাট ওইটি মানে মাথায় দিয়ে ভিডিও করা একদম ইম্পসিবল, because ওইটি অনেক ভারী হয়ে থাকে। সো সেকেন্ড হ্যান্ডের ভিতরে একটা ভালো ভালো মানের একটা পাইলে কিনতে হবে গাইস। তো ওইটার ভিউ দেখছিও, আবার অনেকে বলতেছে ওইটার ভিউ নাকি আরো সুন্দর, যদিও ওইটার মানে হুন্ডার মতোই, বাট ওইটা তো গর্জিয়াস না, সিম্পলের ভিতরে। দাম আছে, নতুনের দাম মেবি দেখছিলাম বাইকের শুনে দশ হাজার টাকার মতো গেছিলাম যে, সো দেখছিলাম সুন্দর আছে, অনেক পাতলা আছে। সো ওইটির ভিতরে সেকেন্ড হ্যান্ড পাইলে নিয়ে নিতে হবে আর কি, because second hand ছাড়া সেকেন্ড হ্যান্ড কেনারও টাকা নাই, ভাবতেছি একশো বার ভাবতেছি আর কি। দেখা যাক কি হয়। এই বিএমএক্স হেলমেট তো দুইটা আছে, একটা হচ্ছে বিটাস যেটা ইউজ করতেছি, আর একটা হচ্ছে ডিমাউন্টার, ওই চ্যাম্পিয়নশিপে যেটা পাইছিলাম। সো ওইটাই ইউজ করতে হবে, ওইটা ইউজ করে দেখা হয় নাই ওইটা কেমন, জাস্ট এমনি একটু মাথায় দিছিলাম, ফিটফাটি এম সাইজ। সো ওইটা একটু ইউজ করে দেখতে হবে এই আর কি। ওই দেখতে পাচ্ছেন গাইস সামনেই ব্রিজ, আর ওইদিকে কিছু ক্যাফে আছে, দুইটা ক্যাফে আছে ব্রিজের এদিকে গেলেই দেখতে পাবেন। So let's go. তো গাইস এই হচ্ছে একটা Gumti cafe house and resort, আর আরেকটা হচ্ছে সামনে দেখা যাইতেছে। এদিক দিয়ে যাবো, রেল দিয়ে যাই না, এটা দিয়ে যাই বেস্ট।
Rail দিয়ে ঠেকনা ঠেকনা ভাল লাগে না, এটা দিয়ে গেছি রিল্যাক্সে যাওয়া যাবে। এটা মানুষ ইউজ করার জন্য দিছে, কারণ রেলওয়ে গাইস অলওয়েজ রিস্কি। এইটি ভাই এটি প্রায় সময় অনেক ভয় লাগে গাইস, মানে মনে হয় অনেক নরম, বাট এমনটা মোটেও না, ওগুলা অনেক লোড নিতে পারে, লাফাইলেও কিছু হবে না গাইস, একশো জন লাফাইলেও কিছু হবে না। এই আর কি, সামনে ব্রিজ। আমি একটা মোবাইলে স্টোরি নেই, স্টোরির জন্য একটা ভিডিও নিতেছি, যে মোবাইল ভিডিও চালু করতে করতে ব্রিজ ক্রস হয়ে যাবো। এখন আবার এত হ্যাং করে না গাইস, because এখন গেছে তো হ্যাং করে না, because memory extension three G B নাকি বাড়ানো যায়। তো একটু আগে সকালে মোবাইলটা অনেকক্ষণ টিপলাম, দেন দেখি আসলেই আমার মোবাইল হচ্ছে চার জিবি, এখন হচ্ছে সাত জিবি, চার জিবি প্লাস তিন জিবি। সো এই আর কি, আমাকে দেখা যাইতেছে, এই সাইকেল ছেড়ে দিলাম, দেখতেই পারতেছেন। আর এই কমলা সুন্দরী। সো আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যাওয়া হয় নাই, যাবো ইনশাল্লাহ। সো এদিক থেকে একটা ভিডিও শুট নেই দেখি, মানে স্টোরি আর কি। ওয়েট, ও সাইকেল মোবাইল that pen, এই ওয়াও ওয়াও গাইস ওয়াও, এমনি থাই দুই চাক্কা একদম লাগাই দিছি, এমনি থাই গাইস। দেখতে পাচ্ছেন ভিউটা কি। আবার একটু ওই দিকে যাই। ও এগুলো নতুন লাগাইছে এদিক দিয়া, দুইটা রেলওয়ে ব্রিজ আর কি গাইস, ওইটা নতুন। সো ওইদিকে একটা, মানে ওইদিকে একটা দাঁড়ানোর জায়গা, এদিকে একটা দিছে। আগে এগুলো ছিল না, পোলা পানি থাকতাম, এটার থেকে লাভ দিয়ে ওইটাই যাইতো ভাই। পড়লে পানি তো নাই, মরিয়ে যাবো ডিরেক্ট নির্ঘাত। আর ব্রিজে নদীর পানিও কম। ও তো দিন দিন গাইস কত চেঞ্জ হয়ে যাইতেছে। আফটার লং টাইম আমি এদিকে আসছি। ওই রোড দিয়ে যাওয়া আসা ঠিকই হয়, এই রোড দিয়েও যাওয়া আসা ঠিকই হয়, বাট ভিতরে ঢোকা হয় না, এর ফলে অনেক কিছু চেঞ্জ হয়ে গেল আর কি। So let's go guys. So guys সাইকেলটাকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন, পুরো পাংখা। আর গাইস আরেকদিন ভিডিও করব ওইগুলোর ভিতরে গিয়ে, অনেক সুন্দর সুন্দর প্লেস করছে, অনেকদিন ওইগুলোতে যাই না। সো আরেকজন নিয়ে আসবো এদিকে, একা একা তার ভালো লাগবে না। সকালেই যাবো because বিকালে এগুলোতে গাইস কাপল থাকে, যেহেতু আমরা সিঙ্গেল কমিটি, সো বিকালে গিয়ে লাভ নেই, আমরা সকালেই যাব পোলাপান নিয়ে। সো এই আর কি। সো বেশি লং করবো না ভিডিওটা। তো গাইস ক্যামেরার সামনে আসলাম, চুলগুলো তো একদম চক্কর বক্কর হয়ে আছে গাইস, হেলমেট পরে থাকলে ঘাইমা অবস্থা খারাপ হয়ে যায়, টান দিলে চুল পড়ে যায়। তো গাইস কি বলবো, আজকের ব্লগটা এখানেই ভাই, ভয় লাগতেছে আমার নিজেই নদী, ক্যামেরাটা আমি বাইরে নিছি। সো গাইস আজকে ব্লগটা এখানেই শেষ করতেছি। সো সামনে নতুন ব্লগ আসবে আরও। সো নতুন ব্লগ আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।